আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা একেবারে কোরআন শরীফ পড়তে পারেন না তাদের জন্য আজকে সহজ এক পদ্ধতি নিয়ে আসলাম। আপনারা যদি আজকের ভিডিও থেকে আজকের এই সবকটা আয়ত্ত করে নিতে পারেন, ইনশাআল্লাহ কোরআন শরীফ অতি সহজেই আপনারা পড়তে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব 2 ও 3 অক্ষরের যোগে শব্দ। এই শব্দগুলো এক জবর এক জের এক পেশ অর্থাৎ হরকত দিয়ে আমি আপনাদেরকে বানান করে সঠিক উচ্চারণ করে শেখাবো। আপনারা যদি আমার সাথে বলে বলে আজকের এই সবকটা আয়ত্ত করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের অনেকটাই সহজ হয়ে যাবে কোরআন শরীফ পড়তে। তো দর্শক, চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে 2 ও 3 অক্ষর যোগে শব্দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শিখব 2 অক্ষর যোগে শব্দ। 2 অক্ষর যোগে শব্দ শেখা হলে 3 অক্ষরে শিখব। বা জবর বা, বা জবর বা। তাহলে দেখুন বা জবর বা হয়, তারপরে আরেকটা বা, বা জবর বা হয়, তাহলে দুইটা বা বা, উচ্চারণটা হয় বা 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 বা। খেয়াল করবেন, উচ্চারণটা হলো বা বা। তারপরে দাল জবর দা, দালের উপরে জবর দিলে উচ্চারণ হয় দা দা। তারপরে আরেকটা দাল দা দা দা, একসাথে বললে দা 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 দা। দর্শক, এগুলো শেখা একদম সহজ যদি আপনারা খেয়াল করে শোনেন। দা দা, তাহলে এটা পড়লাম বা জবর বা, বা জবর বা, বা বা, দাল জবর দা, দাল জবর দা, দা দা। তারপরে নুনের উপরে জবর দিলে নুন জবর না, না হয়, আরেকটা নুন, নুন জবর না, না না, না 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 না। তারপরে মিমের উপরে জবর দিলে মিম জবর মা হয়, মা, মিম জবর মা, আরেকটা মিম জবর মা, মা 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 মা। তারপরে দালের উপর জবর দিলে দাল জবর দা, তারপরে দালের নিচে জের দিলে উচ্চারণ হয় দাল জের দি, দি হয়। তাহলে এখানে উচ্চারণটা হবে দা দি, দা দি, দা দি। তারপরে দেখুন নুনের উপর জবর দিলে নুন জবর না, না। এগুলো প্রত্যেকটাই কিন্তু হরকত দিয়ে, হরকত মানে এক জবর এক জের এক পেশ, তো এই হরকত দিয়ে এই শব্দগুলো। নুন জবর না, তারপরে নুনের নিচে জের দিয়ে পড়লে নুন জের নি, না নি, না নি, না নি। তারপরের লাইন মিম জবর মা, মা, মিম জের মি, মিমের নিচে জের দিলে উচ্চারণ হয় মিম জের মি, মা মি, মা মি, মা মি।
ফা পেশ ফু, ফার উপরে পেশ দিলে উচ্চারণ হয় ফা পেশ ফু, ফু, আবার ফা পেশ ফু, তাহলে দুইটা মিলে উচ্চারণ হলো ফু ফু, ফু ফু, ফু ফু। এই শব্দগুলো আপনারা যখন হরকত দিয়ে সঠিক উচ্চারণ করে পড়তে পারবেন কোরআন শরীফ পড়তে, তখন আপনাদের অনেক সহজ হয়ে যাবে। ফু ফু, ফু ফু। তারপরে খর উপরে জবর দিলে উচ্চারণ হয় খ জবর খ। অনেকে বলে খ জবর খা, খা বলে, খা উচ্চারণটা সঠিক নয়, বলতে হবে খ জবর খ, খ। লাম পেশ লু, লামের উপরে পেশ দিলে লাম পেশ লু, খ লু, খ লু, খ লু। তারপরে হার উপরে পেশ দিলে হা পেশ হু, হু। ওয়াও জবর ওয়া, উচ্চারণ হয় ওয়া, ওয়াওয়ের উপরে জবর দিলে ওয়া, হু ওয়া, হুয়া, হুয়া। তারপরে হার নিচে জের দিলে উচ্চারণ হয় হাজের হি, হি। ইয়ার উপরে জবর দিলে উচ্চারণ হয় ইয়া জবর ইয়া, হি ইয়া। দুই অক্ষর মিলে উচ্চারণ হিয়া, হিয়া। তারপরে শব্দ বার নিচে জের দিলে বাজের বি, বি। কাফের উপরে জবর দিলে কাফ জবর কা, কা, বি কা, বি কা, বি কা। দুই অক্ষর মিলে একসাথে উচ্চারণ বি কা। তারপরের লাইন বা জবর বা, আইন জবর আ, আইনের উপরে জবর দিলে উচ্চারণ হয় আ, বা আ, বা আ, বা আ। পরে মিম জবর মা, আইন জবর আ, মা আ, মা আ, মা আ, মা আ। তারপরে লামের নিচে জের দিলে লামজের লি, লামজের লি। এটা কিন্তু লাম, এটাকে আলিফ মনে করবেন না, আলিফের মতো দেখা যায় ঠিক আছে, কিন্তু এই যে দেখুন আলিফের সাথে এই যে ইয়াটা লাগানো, এই যে এখানে লাগানো, যদি আলিফ থাকতো তাহলে এই ইয়ার সাথে এখানে লাগানো থাকতো না। তো এটা লাম, লামজের লি, ইয়া জবর ইয়া, লি ইয়া, লি ইয়া, লি ইয়া। তারপর একটা কাফ জবর কা, কাফের উপরে জবর দিলে কাফ জবর কা। তারপরে তার উপর জবর দিলে, এখান থেকে দেখুন তিন অক্ষর যোগে শব্দ। তো আমরা দুই অক্ষর যোগে শব্দ শিখেছি এখানে, এখন থেকে তিন অক্ষর যোগে শব্দ। এভাবে আস্তে আস্তে তিন অক্ষর, চার অক্ষর, পাঁচ অক্ষর, এইভাবে যখন আপনি আস্তে আস্তে বেশি বেশি অক্ষর করে শব্দ শিখবেন তখনই আপনাদের কোরআন মাজিদ শেখা, কোরআন মাজিদ পড়া অনেক সহজ হয়ে যাবে। তো এখান থেকে তিন অক্ষর যোগে কাফ জবর কা, তা জবর তা, কা তা, তার উপর জবর দিলে উচ্চারণ হয় তা, কা তা। বা জবর বা, কা তা বা, কাতা বা, কাতা বা।
তারপরে নুন জবর না, জা জবর জা, যার উপরে জবর দিলে উচ্চারণ হয় জা জবর জা, না জা, না জা, না জা। লাম জবর লা, না জা লা, না জা লা, না জা লা, উচ্চারণ হয় না জা লা। র জবর র, ফা জবর ফা, র ফা, রর উপর জবর দিলে উচ্চারণ হয় র, র, ফা, র, ফা। আইন জবর আ, র ফা আ, রফা আ। দর্শক, এই শব্দগুলো কিন্তু পড়তেছি আমরা হরকত দিয়ে, আগেই বলছি হরকত দিয়ে পড়তেছি। আর এই হরকতের উচ্চারণগুলো কিন্তু তাড়াতাড়ি পড়তে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়া, কোনো টান দেওয়া যাবে না। রফা আ, র ফা আ, রফা আ। তারপরে হামজা জবর আ, জাল জের রি, এটা কিন্তু হামজা। আলিফ তখনই হামজা হয়ে যায় যখন আলিফের উপরে নিচে হরকত তানবিন থাকে, তো আলিফকে তখন হামজা বলতে হয় জের জবর থাকলে। হামজা জবর আ, জাল জের রি, রি, জালের নিচে জের দিলে উচ্চারণ হয় জাল জের রি, রি, আ, রি। জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ করার সময়। আ রি, আ রি, আ রি। নুন জবর না, আদি না, আদি না। বা জবর বা, খ জের খি, বা খি, খর নিচে জের দিলে উচ্চারণ হয় খি, খি, বা খি। এটা কিন্তু বা, এই যে এই এক দাঁতের নিচে এক নোক্তা, এটা হচ্ছে বা, আর এটা খ, বা খি। লাম জবর লা, বা খি লা, বা খি লা, বা খি লা। তারপরে সিন জবর সা, সিনের উপরে জবর দিলে উচ্চারণ হয় সিন জবর সা। মিম জের মি, মিমের নিচে জের দিলে উচ্চারণ হয় মি, মি, সা মি, সা মি, সা মি। আইন জবর আ, আইনের উপর জবর দিলে উচ্চারণ হয় আ, আ। আইনের উচ্চারণটা কিন্তু গলার ভিতর থেকে শক্ত করে আনতে হবে। সা মি আ, সা মি আ, সা মি আ। তারপরে শব্দ হা জবর হা, হা, এই হার উচ্চারণটা একদম চিকন করে গলার ভিতর থেকে বের করতে হবে। হা, হা। মিম জের মি, হা মি, এটা কিন্তু মিম, হা মি। দাল জবর দা, দালের উপর জবর দিলে উচ্চারণ হয় দা, হা মি দা, হামিদা, হামিদা। তারপরে মিম জবর মা, রজের রি, রর নিচে জের দিলে উচ্চারণ হয় রি, মা রি, মারি, মারি। বদ জবর দ, দদের উপরে জবর দিলে উচ্চারণ হয় ব, ব। খেয়াল করবেন, উচ্চারণটা খেয়াল করবেন, ব, মা রি ব, মারি ব, মারি ব।
তারপরে খ জবর খ, শিন জের শি, শিনের নিচে জের দিলে উচ্চারণ হয় she, she, খ শি, খ শি, ইয়া জবর ইয়া, খ শি ইয়া, খসিয়া, খসিয়া। কাফ জবর কা, বা পেশ বু, বার উপরে পেশ দিলে উচ্চারণ হয় বু, বু, কা বু, কাবু, কাবু। র জবর র, কাবু র, কাবু র। ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ফা হু, ফা হু। দর্শক, এই যে হা আর এই হা, এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে এটা হবে গলার ভিতর থেকে চিকন হয়ে শব্দ আসবে গলার ভিতর থেকে, আর এটা মোটা হয়ে আসবে। হা আর হা। তো উচ্চারণ হবে এখানে ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ফা হু। ওয়াও জবর ওয়া, ফা হু ওয়া, ফা হু ওয়া, ফা হু ওয়া। তারপরে কফ পেশ ও, তাজের তি, উ তি, কফের উপরে পেশ দিলে উচ্চারণ হয় ও, ও। কফের উচ্চারণটা, কফের আওয়াজটা গলার ভিতর থেকে একটু ধাক্কা খেয়ে আসবে, বাড়ি খেয়ে আসবে, ও ও। তাজের তি, তার নিচে জের দিলে উচ্চারণ হয় তি, তি, ও তি, ও তি। লাম জবর লা, উ তি লা, উ তি লা। তারপরে সা জবর সা, সা, এই সার উচ্চারণটাও একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। এই জাল আর এই সা, এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই সা আর এই জাল উচ্চারণ করার সময়। তো সার উপরে জবর দিলে উচ্চারণ হয় সা, সা। কফ পেশ ও, সা ও, লাম জবর লা, সা ও লা, সাকুলা, সাকুলা, সাকুলা। ত পেশ তো, বাজের বি, তো বি, তর উপরে পেশ দিলে উচ্চারণ হয় তো, তো। তর উচ্চারণটা খেয়াল করবেন, তো। অনেকে বলে ফেলবেন যে ত পেশ তু, তু বললে কিন্তু তার উচ্চারণটা চলে আসে তর ভিতরে। তো তর উচ্চারণটা খেয়াল করে সঠিকভাবে বলতে হবে। ত পেশ তো, তো, মুখটা একটু ভরপুর হয়ে যাবে তর উচ্চারণটা করার সময়, এরকম মনে হবে। তো বাজের বি, তো বি, তো বি, আইন জবর আ, তো বি আ, তো বি আ, তো বি আ।
তারপরে কফ পেশ ও, ও, রজের রি, ও রি, ও রি, ও রি। এখানে দেখুন হামজা আছে আবার ইয়াও আছে, তো এখানে আমাদের বলতে হবে এই হামজাটাকে বলতে হবে, ইয়াটা বাদ, কারণ ইয়াটা হচ্ছে নিচে। এরকম যত শব্দের ভিতরে এই দুই অক্ষর লাগানো থাকবে, দুই অক্ষর একটা উপরে একটা নিচে, তখন সেখানে আপনারা উপরটাকে বলবেন, ইয়াটাকে বাদ দিবেন, নিচেরটাকে বাদ দিবেন। কফ পেশ ও, রজের রি, ও রি, ও রি, হামজা জবর আ, ও রি আ, ও রি আ, ও রি আ। হামজার উপর জবর দিলে উচ্চারণ হয় আ, ও রি আ, ও রি আ। তো দর্শক, আমাদের শেখা হলো দুই ও তিন অক্ষর যোগে শব্দ। এই শব্দগুলো আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে এই শব্দগুলো আয়ত্ত করে নিতে পারেন, ইনশাআল্লাহ কোরআন মাজিদ পড়তে আপনাদের অনেকটাই সহজ হয়ে যাবে, সহজভাবে কোরআন শরীফ পড়তে পারবেন। আল্লাহ তাআলা সকলকে কোরআন মাজিদ শেখার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই, আবার আসবো অন্য সবক নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।